রানিং কবুতর। আর এই যে পাশের এই হলুদ দুইটা এক জোড়া। হ্যাঁ, এই যে দেখেন। তো যাই হোক, ভালো লাগবে সেই শুধু যোগাযোগ করবেন, নিতে। আজকের জন্য একদম ৬,০০০ টাকা ফিক্সড প্রাইস। ৬,০০০ টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। সাইজ দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে মাত্র ১০ থেকে ১২ জোড়া কবুতর, আর তার ভিতর ম্যাক্সিমাম কবুতর থাকবে সিঙ্গেল। যাদের আজকে সিঙ্গেল কবুতর লাগবে তারা ভিডিওটা প্লে করবেন। ১,০০০, ১৫০০, ১২০০ টাকার ভিতরে মুন্ডিয়ান আছে, শৌখিনের নর আছে, বিভিন্ন ধরনের কবুতর আছে। তবে পুরো ভিডিওটা দেখতে হবে, ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। আর আপনাদের কাছে অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটা যদি আপনাদের চোখের সামনে ভেসে ওঠে, কবুতর কেনেন বা না কেনেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাতে আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আমার ঠিকানা ফরিদপুর বোয়ালমারী, ঢাকার সেল সেন্টার হচ্ছে Khilkhet. Mobile number 01608115177, Nagad, bKash, Rocket, imo, WhatsApp সব আছে। একটা কথা মনে রাখবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে ৪ পিস শেখর আছে, খেস মেস দেখা যাচ্ছে, দুইটা হচ্ছে রেড কালার, দুইটা হচ্ছে ইয়েলো কালার। কালারটা একদম সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই হচ্ছে রেডটা এক জোড়া, মাঝখানে দুইটা এক জোড়া রানিং কবুতর। আর এই যে পাশের এই হলুদ দুইটা এক জোড়া। হ্যাঁ, এই যে দেখেন। তো যাই হোক, এই যে হলুদ দুইটা এক জোড়া, রেড দুইটা এক জোড়া। তো যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, নিতে পারবেন। আজকের জন্য একেবারে মাগনা দাম, পানির দাম। এত কম দামে আমার জীবনে কখনো কবুতর বেছে এক পেয়ার করে নিলে পারা মাত্র ১৮০০ টাকা, এক পেয়ার করে নিলে মাত্র ১৭০০ টাকা, এক এক পেয়ার ১৭০০। দুই পেয়ার যদি কেউ একসাথে নেন দাম রাখবো মাত্র ২৬০০ টাকা। দুই পেয়ার মাত্র ২৬০০ টাকা, মাত্র ২৬০০ টাকা, এক পেয়ারের দামে দুই পেয়ার। এই অফার শুধু আজকের জন্যই প্রযোজ্য। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এখানে এক জোড়া কবুতর আছে, যদি কারো ভালো লাগে নিতে পারবেন। আজকের জন্য মাত্র একদম এক রেট ৭০০ টাকা। আর একটা নর আছে এই যে গোল্লার, মাত্র ৫০০ টাকা, ১২০০ টাকা। তিন পিস একসাথে যারা নেবেন মাত্র ১০০০ টাকা। তিন পিস যারা একসাথে নেবেন মাত্র ১০০০ টাকা। মাত্র ১০০০ টাকার বিনিময়ে তিন পিস কবুতর সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। আমি বলছি এক পেয়ার একটা নর, তিন পিস একসাথে যারাই নেবেন একদম এক রেট মাত্র ১০০০ টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দেখেন এক জোড়া পার হুমা আছে, একেবারে কোয়ালিটির দিক দিয়ে যদি বলেন ১০০ ১০০ কে আছে, কোনো রকমের কোনো ঝাই ঝামেলা নাই, একদম নিখুঁত। যদি ভালো লাগে এই পার হুমা পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, যার ভালো লাগবে সেই শুধু যোগাযোগ করবেন, নিতে পারবেন। আজকের জন্য একদম এক রেট ১৭০০ টাকা, মাত্র ১৭০০ টাকার বিনিময়ে এই পার হুমা পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র ১৭০০ টাকা। 100% ডিম বাচ্চা ওকে আছে, মাত্র ১৭০০ টাকার বিনিময়ে এই পার হুমা পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল। সারা বাংলাদেশ, আমি বলছি সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল।
এখানে একজোড়া লাহোরি আছে, টাইগার লাহোরি। লাহোরি তো বিভিন্ন কালারের, বিভিন্ন ঢঙের, বিভিন্ন সাইজের আমরা দেখি। দেখেন পায়ের ফেদার থেকে শুরু করে সাইজ দেখেন, মাগার একেবারে ওভার সাইজের। যদি কারো ভালো লাগে এই লাহোরি পেটটা সংগ্রহ করবেন, দাম রাখবো মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকার বিনিময়ে আজকের জন্য দিলাম মাত্র 2500, একদম এক রেট, কোনো কথা বলতে পারবেন না। মাত্র 2500 টাকা এই লাহোরি পেটটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। মাত্র 2500। দেখেন সর্বোচ্চ টাইম এক সপ্তাহের ভিতর ডিম দিবে আবার, মাত্র 2500। এখানে একটা ফিলব্যাগের নর আছে, 2.5 পিসের ফিলব্যাগ, দীর্ঘদিন যাবৎ ভাঙটা পড়ে আছে, একটা মাদি পাচ্ছি না। যদি কারো ভালো লাগে এই ফিলব্যাগের নটটা সংগ্রহ করতে পারবেন, দাম রাখবো মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকার বিনিময়ে এই ফিলব্যাগের নটটা আপনারা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। দেখেন ফুল 2.5 পিস, মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকার বিনিময়ে এই ফিলব্যাগের নটটা আপনারা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। হ্যাঁ ঠিক আছে, দেখেন ফিলগুলো দেখেন, কোয়ালিটিটা দেখেন, মাত্র 1000। একটু দাঁড়াও, এই যে মাত্র 1000 টাকার বিনিময়ে এই ফিলব্যাগের নটটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে একটা উড়ানোর মাস্টার, যারা কবুতর উড়ান, কবুতর আকাশে উড়ালে ভালো লাগে, যারা ছাদের উপরে কবুতর নিয়মিত উড়াতে তালে থাকেন, তাদের জন্য এই পেয়ারগুলা বেস্ট পাল্লা লাইনের কবুতর। এটা হচ্ছে আফসান, কবুতরটার নামটা সঠিক আমার জানা নেই, তবে বাঘা বলছে আমাকে। যাই হোক, আমার এক বড় ভাই পাঠাইছেন। তো যদি ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করবেন, দাম রাখবো একদম এক রেট 2500 টাকা। ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে, 100% ওকে আছে, সমস্যা নাই। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। একদম এক রেট 2500 টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। আমি বলছি একদম 2500, আজকের জন্য সমান 2000, মাত্র 2000 টাকায় নিতে পারবেন। হ্যাঁ, এগুলো উড়ানোর মাস্টার। আপনারা যারা উড়াউড়ি লাইনের কবুতর পালেন তারাই চিনবেন, তারাই জানবেন। মাত্র 2000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে একটা রোমান গালের নর আছে, এটা মুন্ডিয়ান বললেও ভুল হবে না, এত বড় সাইজ, এটাকে মুন্ডিয়ান বললেও কেউ বেমানান করতে পারবেন না। আর দেখেন মাদির জন্য ফুল ফুল পাগল হয়ে আছে। তো যদি কারো ভালো লাগে রোমান গালের নটটা সংগ্রহ করতে পারবেন, দাম রাখবো একদম এক রেট 5000 টাকা। 5000 টাকার বিনিময়ে এই নটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। যে কোনো মুন্ডিয়ানের চাইতেও বিশাল সাইজের রোমান গল সাধারণত এত বড় সাইজের হয় না। যদি ভালো লাগে যোগাযোগ করবেন, দাম রাখবো 5000 টাকা, একদম 4000 টাকা, ফিক্সড 4000 টাকা হলে নিতে পারবেন। কোনো দামাদামি করতে পারবেন না, দামাদামি করলে দয়া করে ফোন দেওয়ার প্রয়োজন নাই। ফিক্সড 4000 টাকার বিনিময়ে এই নটটা সংগ্রহ করতে পারবেন।
এখানে একজোড়া টাইগার রেসার আছে। রেসার তো আমরা বহু ধরনের রেসার বিক্রি করি, ব্লু, গ্রিজেল, আফসান মাফসান অনেক। সেম কোয়ালিটির একজোড়া রেসার দেখেন, কোয়ালিটিটা দেখেন, শেপগুলো দেখেন, খোমাটা দেখেন, মাগার অসাম কোয়ালিটির খোমা। তো যদি কারো ভালো লাগে টাইগার রেসার পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আজকের জন্য দাম রাখবো ফিক্সড 2000 টাকা, ফিক্সড 2000, একদম এক রেট, কোনো কথা বললে দিতে পারবো না। ফিক্সড 2000 টাকার বিনিময়ে এই টাইগার রেসার পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ফিক্সড 2000। আজকে যে কবুতরগুলো দেখাচ্ছি কোনো দামাদামির অপশন নাই, সেকেন্ড টাইম ভিডিও চাওয়ারও প্রয়োজন নাই, একদম এক রেট 2000 টাকার বিনিময়ে এই রেসার পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। এখানে একজোড়া হোয়াইট শৌকিং আছে, নিজের ডিম বাচ্চা নিজে করে, ময়লা ধরে গেছে, সাইজ গেট আপ যা আছে দেখা যাচ্ছে। হ্যাঁ দেখেন একদম টানা পায়ের 100%, 100%। আবার সর্বোচ্চ গেলে 4 থেকে 5 দিনের ভিতর ডিম দিবে। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ, নিজের ডিম বাচ্চা নিজে করে, ময়লা ধরা আছে এখনও দেখা যাচ্ছে। তো এটা সামনেরটা মাদি, পিছনেরটা নর, ওই যে নরটা পিছনে, এ হচ্ছে মাদিটা। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন। আজকের জন্য একদম 6000 টাকা, ফিক্সড প্রাইস 6000 টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। সাইজ দেখেন কবুতরের, নরের চাইতেও মাদি বড়। ভালো লাগলে যোগাযোগ করবেন। এখানে আরও এক জোড়া শৌকিং আছে, এটাও ডিম বাচ্চা করা, নিজের ডিম বাচ্চা নিজে করবে সব কবুতরের সব। দেখেন সাইজ দেখেন, মাদিটা ব্ল্যাক, নটটা অ্যালমন্ড। যদি ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আজকের জন্য একদম এক রেট, কোনো কথা বলতে পারবেন না, একদম ছোট্ট করে দাম বলে দিব, ফিক্সড, যা যেখানে বলবো ফিক্সড 5000 টাকা। ফিক্সড 5000 টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। নরটা ভাঙটি নিলে পড়বে 4000 টাকা, মাদিটা ভাঙটি নিলে পড়বে 2000 টাকা। ফিক্সড 5000 টাকার বিনিময়ে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, একেবারে শো কোয়ালিটির। এখানে একটা এক্সিবিশনের মাদি আছে, ব্ল্যাক এক্সিবিশনের, দেখেন। আর একটা নর আছে শৌকিংয়ের ক্রোসের একটা নর, ও নরের কোনো বেল নাই। মাদি কিনলে নর ফ্রি, মাদিটার দাম পড়বে 1500 টাকা, সাথে নরটা ফ্রি। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেন, নরটার দাম পড়বে 500 টাকা, মাদিটার দাম পড়বে 1200 টাকা, ফিক্সড 1200 টাকা। আর জোড়াটা নিলে মাত্র 1500 টাকা, মাত্র 1500। এখানে আরও এক জোড়া শৌকিং আছে, দেখেন মাদিটা ব্ল্যাক, নটটা হচ্ছে লোকে হোমোজেনিয়াস। হ্যাঁ, যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো আজকের জন্য মাত্র 3000 টাকা। দেখেন সাইজ দেখেন নরের এবং মাদির। ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে, কোনো ধরনের কোনো ক্লেম নাই, কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে। একদম এক রেট 3000 টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র 3000 টাকা। তবে দামাদামি করবেন না দয়া করে, আপনাদের কাছে অনুরোধ। ভালো লাগলে ফোন দিয়ে শুধু বলবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। ফিক্সড 3000। এখানে একজোড়া রেড সেকার মুন্ডিয়ান আছে, এটা নিউ অ্যাডাল কবুতর, যদি কারো ভালো লাগে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো একদম মাত্র 4000 টাকা। আজকের জন্য মাত্র 3500 টাকায় দেবো, মাত্র 3500। রেড সেকার মুন্ডিয়ান, দেখেন সাইজ দেখেন, যা আছে দেখা যাচ্ছে, মাত্র 3500। অবিশ্বাস্য হলেও সত্য, এই দামে আমার মনে হয় এক পিসও কেউ দিবে না। মাত্র 3500 টাকায় ফুল জোড়াটা, এক পিস নিলেও 3500, জোড়া নিলেও 3500, যার যেভাবে সুবিধা নিতে পারবেন, মাত্র 3500। এখানে এক জোড়া চকো রেসার আছে, যদি ভালো লাগে এই রেসার পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো 2500 টাকা। এই রেসার পেয়ারটার দাম রাখবো মাত্র 2500 টাকা। সারা বাংলাদেশে delivery possible. Get up, size, quality, ছাউনি দেখলেই বুঝতে পারবেন যে এগুলো কোন ব্লাডের, কোন জাতের, কোন ধরনের কবুতর। তো আসলে এসব বিষয় নিয়ে বেশি কথা বলাটা ঠিক হবে না, যেটা আছে দেখা যাচ্ছে। যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। একদম এক রেট। আমি আজকে কথা বলছি, কোনো কথা হবে না, শুধু কবুতর দেখাবো। ভালো লাগবে তাদের, তারাই সংগ্রহ করবেন। একদম চিপ রেটে দিচ্ছি কিনা সেটা আপনারাই বলবেন, আমি বললে হবে না। ভালো লাগলে সংগ্রহ করতে পারবেন, একদম এক রেট ফিক্সড 2500 টাকা, ফিক্সড 2500 টাকা। ভালো লাগলে যোগাযোগ করবেন।